হ্যালো বন্ধুরা, অনেক অনেক স্বাগত জানাই তোমাদেরকে আমার এই দেবশ্রীজ family তে। শুভ সকাল। আশা করি তোমরা নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আজকে হচ্ছে মঙ্গলবার, মানে উইকডেজ। তবে আমাদের জন্য আজকের দিনটা ছুটির দিন, কেননা প্রায় একটানা চিলড্রেন ফিল্ম ফেস্টিভ্যালে ডিউটি করার পর আমার হাজব্যান্ড আজকে একটু ছুটি নিয়েছেন। আর সেই সঙ্গে ছেলেকেও আজকে স্কুলে পাঠাচ্ছি না। তার কারণ হলো আমরা আজকে একটু একটা জায়গায় বেরোবো, মানে আজকের দিনটা আমাদের জন্য একটু অন্যরকম হতে চলেছে। আমরা মোটামুটি খাওয়া দাওয়া সেরে নিয়ে বেলা একটা নাগাদ এরকম বেরোবো। তো বুঝতেই পারছো আমার একটু তাড়া আছে। আর কোথায় যাচ্ছি, কি কি করব, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব অবশ্যই। তাহলে পুরো ব্লগটা কিন্তু দেখতে হবে তার জন্য। আর তবে যথারীতি আমার আজকের দিনটা কিন্তু এই গরম জল, লেবুর জল, মেথির জল দিয়েই আমি শুরু করেছি রোজকার মতো। আজকে ঠান্ডাটাও কিন্তু বেশ কম, হাওয়াটা চলছে না, সুতরাং আজকের দিনটা আমরা আশা করি খুব এনজয় করব। তাহলে দেখতে থাকো পুরো ব্লগটা, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে আমাকে সেটা জানিও।
সকালবেলায় গরম গরম চা আর খবরের কাগজ নিয়ে বসে পড়েছি, আর সাথে লাড্ডুকে একটুখানি কলা, রুটি, বিস্কুট এ সমস্ত খাইয়ে দিচ্ছি। তবে আজকে আর চা নিয়ে খুব বেশিক্ষণ বসা যাবে না, নইলে ওইদিকে দেরি হয়ে যাবে আবার।
চা টা খেয়ে বেশ কিছুক্ষণই চলে এসেছি রান্নাঘরে, এসে কিছু প্রিপারেশন সেরে নিচ্ছিলাম। যেহেতু আজকে বেরোবো তাই জন্য ঝটপট করে রান্নাটা সেরে নেবো, খুব বেশি কিছু করব না। মাছের ঝোল করবো একটু ফুলকপি আলু দিয়ে, কালকের একটু শিম পোস্ত রয়েছে, আর সঙ্গে অল্প একটু ডাল করে নেবো, ব্যাস তাহলেই হয়ে যাবে। এসে কি করলাম চলো তোমাদেরকে দেখিয়ে দিই একবার। এই দেখো এখানে মাছের জন্য সব কিছু কেটে নিয়েছি। আলু কেটে নিলাম, ফুলকপি, আলু, মটরশুঁটি, বড়ি দিয়ে মাছের ঝোল করবো। শীতকালে তো এটা খেতে দারুণ লাগে। আলু কেটে নিয়েছি, মটরশুঁটি একটু ছাড়িয়ে নিলাম, টমেটো, কয়েকটা বড়ি রেখেছি। আর এখানে ফুলকপিগুলো কেটে না একটু ভিনিগার দিয়ে জলে ডুবিয়ে রেখেছিলাম, যাতে পোকামাকড় থাকলে বেরিয়ে যায়, বা সেগুলোকে জল থেকে তুলে নেব। আর ওইদিকে তোমার এই দেখো ভাতটা বসিয়ে দিয়েছি, ভাত ফুটছে। আর হচ্ছে তোমার এখানে মাছ এনেছে, সেই মাছগুলোকে একটু ঝটপট করে চলো ধুয়ে নিই, ধুয়ে মাছটা আগে বসিয়ে দিই, তারপরে ডালটা করব।
আজকে বাজার থেকে ছোট সাইজের একটা কাতলা এনেছিল। আসলে এই ছোটো কাতলাগুলো খেতে আমাদের সবারই খুব ভালো লাগে। মাছগুলো এতটাই টেস্টি হয় যে সাধারণভাবে করলেও কিন্তু মাছের ঝোলের স্বাদটাই একদম অন্যরকম লাগে। মাছগুলো একে একে ভাজতে বসিয়ে দিলাম। আর বড়ি, আলু, কপি সব একসাথে ভেজে নেবো বলে তেলটা একটু বেশিই দিয়েছি। তারপর একে একে বড়ি, আলু, কপি সবগুলো একটু লালচে লালচে করে ভেজে তুলে রেখে দিলাম। আর তাড়াহুড়া দিনে আমি এইরকমভাবেই মাছের ঝোলটা করি, এতে কিন্তু খেতে খুব ভালো লাগে, গরম গরম টেস্ট খুব ভালো হয়। একটুখানি ফোড়ন দিয়ে একটু টমেটো, মটরশুঁটি বা যাই দেবো সবগুলো দিয়ে একটু গরম জল দিয়ে দিই আগে, দিয়ে তার উপরে সমস্ত যে মশলাগুলো আছে সেগুলো আদা বাটা সব দিয়ে একটুখানি নাড়াচাড়া করে চাপা দিয়ে দিই। এতে করে মশলাটা না খুব ভালো করে কষাও হয় আর মশলাটা তলায় লেগেও যায় না। যখন ভালোভাবে কষা হয়ে যায় তখন সব কিছু আলু কপি দিয়ে দিলাম, দিয়ে একটু গরম জল দিয়ে দেবো, দিয়ে ফুটে উঠলেই ধনে পাতা ছড়িয়ে দিলেই এই গরম গরম মাছের ঝোলটা দারুণ লাগে খেতে। সাথে আর তেমন কিছু না হলেও এটা দিয়েই পুরো ভাতটা খাওয়া হয়ে যাবে। তারপরে একেবারে স্নান টান সেরে সাজগোজ করতে চলে এসেছি। সাজগোজ বলতে খুব ভারী মেকআপ আমি কখনোই করি না, একটুখানি আইলাইনার, কাজল আর লিপস্টিক পরে নিলাম। আসলে আমরা বাড়িতে তো খুব একটা সাজগোজ করি না, তাই জন্য একটুখানি সাজলেই দেখবে কতটা অন্যরকম লাগে, নিজেদেরও ভালো লাগে। তারপরে মোজাটাও পরে নিলাম। আর শীতের দিনে মোজা ছাড়া আমি কোথাও বেরোই না, মোজাটা সবসময় থাকবেই আমার পায়ে। দিয়ে তোমাদের দেখো ফাইনাল লুকটা একটু দেখিয়ে দিচ্ছি।
চলো একদম রেডি হয়ে গেছি, বেরিয়ে পড়ি এবারে। আর চুলটা পুরোপুরি ভেজা বলে আর চুলটা বাঁধলাম না, খোলাই ছেড়ে দিলাম। চলো যাওয়া যাক।
আমরা চলে এলাম Kolkata বইমেলায়। আজকে হচ্ছে বইমেলার শেষের দিনের আগের দিন, মানে কালকে আগামীকাল বইমেলা শেষ হবে, একত্রিশে জানুয়ারি বইমেলা শেষ হবে। তো আজকে আমরা চলে এলাম। এতদিন বরের ডিউটি চলছিল বলে আসতে পারিনি, তাই আগে থেকেই ঠিক করে রেখেছিলাম যে আজকে যেভাবেই হোক আসবো, কারণ একেবারে শেষ দিনে আসার থেকে তার আগের দিন আসাটাই মনে হয় ভালো, কারণ শেষ দিনে তো প্রচণ্ড ভিড় হবে। তবে আজকেও কিন্তু যথেষ্ট ভিড় ছিল। আমরা যখন গিয়ে পৌঁছেছি তখন প্রায় আড়াইটে মতো বাজে। তো ক্রমশ যত সন্ধে হচ্ছে বইমেলায় ভিড় তত বাড়ছে। তো স্টলে স্টলে ঢুকে আমরা একটু বই টই দেখে নিচ্ছি, টুকটাক বই দেখছি, আবার বই কিনেও ফেলছি। এরকম করতে করতে পুরো বইমেলাটা আমরা ঘুরে দেখছিলাম। আর এবারে বইমেলায় ছিল UK র থিম, মানে UK স্টল এসেছিলো। তো সেই UK স্টলেও আমরা অবশ্য গেছি একটু বিকেলের দিকে। এই বইমেলার জন্য সারা বছর বহু মানুষ অপেক্ষা করে থাকেন, তাই বছরের একটা দিন অন্তত এই বইমেলায় আসতে না পারলে, বিশেষ করে আমার ছেলে আর হাজব্যান্ডের তো সারা বছর মন খারাপ একটা রয়েই যাবে। আসলে আমার হাজব্যান্ড বই পড়তে ভীষণ ভালোবাসে, আর ছেলেরও ইদানিং বই পড়ার, বিশেষ করে গল্পের বই পড়ার খুব শখ হয়েছে, তাই একবার তো এখানে আসতেই হতো।
বইমেলাটা আমরা ঘুরে দেখে নিচ্ছি। আমরা প্রথম দিকে যেটা গেছিলাম, মানে ঢুকেই আর কি দেশ পাবলিশিং, দেব সাহিত্য কুটির, সেন্টুর কার্টুন, এই সমস্ত স্টলগুলো ঘুরে ঘুরে দেখছিলাম। বেশ কিছু বইও কিনে নিলাম। তবে আনন্দ পাবলিশার্সে যেতে পারিনি, কারণ ওখানে তখনই দুপুরের দিকেই বিশাল লাইন ছিল, তাই শেষ পর্যন্ত ওই স্টলে আর যাওয়া হয়নি। তবে UK, বাংলাদেশ, এছাড়াও আরও অন্যান্য প্রচুর স্টলে ঘুরেছি, সারাদিন ধরে ঘুরেছি, সেখানে বই দেখেছি, বই কিনেছি। আসলে বইমেলার একটা আলাদা টানই আছে। এই এত বড় জায়গায় এত প্রচুর মানে সারি সারি বইয়ের দোকান, সেখানে ঘুরে ঘুরে বেছে বেছে বই দেখা। সবসময় যে বই কিনতেই হবে তেমন কোনো কথা নেই, কিন্তু বই হাতে নেড়ে চেড়ে দেখা বা ঘেঁটে দেখার আনন্দই একটা আলাদা। এই বইমেলা চত্বরে এসে কেউ যদি বইয়ের স্টলে স্টলে ঘুরে নাও দেখে, তাহলেও কিন্তু এমনিতেই সময় কেটে যাবে। আসলে এতটা ছড়ানো জায়গা, এত সুন্দর করে সাজানো, তারপরে বিভিন্ন রকমের গানের অনুষ্ঠান হচ্ছে চারদিকে, বসার জায়গা রয়েছে সুন্দর, কত রকম খাওয়ার স্টল রয়েছে, তো সেখানে এমনি গল্প করেই কিন্তু সময় কাটিয়ে দেওয়া যায়। তো আমরা এখন ঢুকলাম পশ্চিমবঙ্গ সরকারের স্টলে। সেখানে পশ্চিমবঙ্গের বিভিন্ন ডিপার্টমেন্টের সমস্ত বই বই রয়েছে। তো আমরা শিশু কিশোর একাডেমির একটা স্টল একটু দেখছিলাম, সেখানে ছেলের কয়েকটা বই আর কি পছন্দ হলো, তো সেখান থেকে একটা নিল। আর আমি দেখছিলাম একটা প্রাচীন ইতিহাসের বই। আসলে যেহেতু ইতিহাস ছিল আমার সাবজেক্ট, তো ইতিহাসের বইগুলো দেখতে বেশ আমার ভালো লাগে। তো এখন হেঁটে হেঁটে সেখান থেকে বেরিয়ে আরও একটা অন্য স্টলের দিকে যাচ্ছি। মাঝখানে আমি আর ছেলে একটুখানি গল্প করতে করতে ছবি তুলে নিচ্ছিলাম। এখন চলে এসেছি রূপা পাবলিকেশনের স্টলে। এদের ইংলিশ বইয়ের কালেকশন বরাবরই দারুণ, তো সেখান থেকেই বেছে বুছে মহুলের পছন্দের কিছু ইংলিশ গল্পের বই ও কিনে নিল। স্টলে স্টলে ঘুরে ঘুরে পা ব্যথা হয়ে গেছিলো, তাই জন্য একটুখানি বসে দম নিয়ে নিচ্ছিলাম। বাকি স্টলগুলো ঘুরে দেখার জন্য একটু এনার্জি নিয়ে নিচ্ছিলাম। এখন প্রায় চারটে বাজে, ঘুরে ঘুরে খুব খিদে পেয়ে গেছিলো, পেটে কিছু না দিলেই নয়, তাই জন্য চলে এলাম খাবার স্টলের দিকে। চিকেন মোমো অর্ডার করেছিলাম, তো আমি সেটা খাচ্ছি, আর মহুলের জন্য মোমো বার্গার অর্ডার করেছিল, তো সেটার অপেক্ষায়ও বসে আছে।
এবার আমরা ঢুকছি Great Britain মানে UK স্টলে। স্টলের ভেতরটা অনেকটা বড়, বেশ সুন্দর বসার, ছড়িয়ে ছিটিয়ে বসার জায়গা ছিল, ছবি তোলার জায়গা ছিল। তবে এখানে যে বইগুলো রাখা ছিল সেগুলো আর কি অনলি ফর ডিসপ্লে। যাই হোক, বেশ ভালো লাগলো আমাদের। সেখানেই বেশ কিছুক্ষণ সময় আমরা কাটালাম। এবারে চলে এসেছি বাংলাদেশের স্টলে। প্রতি বছরই স্টলে আমরা আসি। স্টলটা খুব সুন্দর করে সাজিয়েছিল, দেখতেই পাচ্ছ তোমরা। তবে ভেতরে ঢুকে আর ভিডিও করতে পারিনি, কেননা ভিতরে খুব ভিড় ছিল। এখান থেকেও দু চারটে বই কিনে তারপরে আমরা বেরিয়ে চলে এলাম আবারও ফুড কোর্টে একটু চা খাবো বলে। ফুড কোর্টে তখন তিল ধারণের জায়গা নেই, এত ভিড়। আসলে তখন বিকেল হয়ে গেছে, সবাই ঘুরে ঘুরে ক্লান্ত, সবাই খেতে এসছে, ফলে মানে চেয়ারগুলো পুরো মিউজিক্যাল চেয়ারের মতো হয়ে গেছিলো, এতটাই ভিড় ছিল। যাই হোক, সেখানেই কোনো রকমে একটু দুটো জায়গা পেয়ে বসলাম, বসে একটু চা খেলাম। চা খেয়ে চলে এলাম যেখানে গান বাজনা চলছিল সেখানে। সেখানে দাঁড়িয়ে কিছুক্ষণ শুনে নিলাম এক লোকশিল্পীর গান। এখন বাজে সন্ধে সাতটা, বইমেলা পুরো ভিড়ে জমজমাট। তবে এবছরের মতো আমাদের বইমেলা ঘোরা শেষ হলো, তাই এখন আমরা আস্তে আস্তে বেরোনোর গেটের দিকে এগিয়ে যাচ্ছি। আসছে বছর আবার হবে।
এখন একটু কফি খেয়ে নেব। ওখান থেকে ফিরে এসে কিছু একটা মনে হচ্ছিলো খাই, তো ভাবলাম নতুন একটা কফি আছে, সে কফিটাই ভাবলাম বানিয়ে খাই। এটা হচ্ছে বিটেন কফি, এটা প্রথম পেলাম, কোনোদিন খাইনি, তো দেখি আজকেই ট্রাই করে দেখি এটা কেমন খেতে। বানাচ্ছে কফিটা, দেখা যাক। এতে গিয়ে চিনি মেশাতে হবে?
বলেনি চিনি মেশানোর কথা, এবার খেয়ে দেখলে বোঝা যাবে আর চিনি লাগবে কিনা। ভালো করে গুলে নিতে হবে এটা, খুব একদম কনসেন্ট্রেটেড, একদম ঘন, সেটাকে ভালো করে গুলে, মোটামুটি গুলে গেছে মনে হচ্ছে। এরপরে বাকিটা দুধ দিয়ে ব্যালেন্স করতে হবে।
ওখানে বলা ছিল অবশ্য খুব ভালো করে ফেটাতে হবে, ফেটিয়ে এটা ফোম মতো বা ফেনা মতো তৈরি হবে। যত ফেটানো হবে তত বেশি ফোম তৈরি হবে।
অত অত ধৈর্য নেই,
না এখন আর অত ধৈর্য ধৈর্যও নেই আর এনার্জিও নেই। তো খেয়ে রিভিউ দাও দেখি, এক চামচ খাও, খেয়ে রিভিউ দাও কেমন
ঘন চিনি না দিলেও চলবে।
হবে চিনি না দিলে। চলো বাকিগুলো বানিয়ে ফেলা যাক। এই দেখো বইমেলা থেকে এই বইগুলো আজকের জন্য কেনা হয়েছে। কালকে বইমেলা শেষ, আমরা জাস্ট লাস্ট দিনের আগের দিনই গেছিলাম। আজকে যদি যাওয়া না হতো আর হতোই না এবছর, তখন কিন্তু সারা বছরের একটা আফসোস থেকেই যেত। কারণ বছরে একবারই হয় বইমেলা, একবার অন্তত না যেতে পারলে কিন্তু মনটা একটু খচখচ করে। তো এই যে বইগুলো দেখছো, এগুলো হচ্ছে সারা বছরের ব্রেনের খাদ্য বলতে পারো। এর মধ্যে বেশিরভাগই অবশ্য ছেলের বই, ওর সব গল্পের বই রয়েছে। আমার আর বরের দু চারটে বই রয়েছে। যেমন এই বইটা আমি কিনেছি, মেডিটেশনের এই বইটা আমি কিনেছি, এরকম আরও দু চারটে বই রয়েছে। বসে গেলাম কফির কাপ সাথে নিয়ে, এই দেখো কফি খাচ্ছি। তো কফিটা খেয়ে নিই, কফিটা খেয়ে নিয়ে মহুলকে একটু পড়াতে বসবো। আসলে ওখান থেকে ফিরে এসে এত মাথার যন্ত্রণা করছিল না, তাই মনে হচ্ছিলো চা কফি কিছু একটা খাই। তো চা তো একবার ওখানে খেয়েছি, ওই জন্য ভাবলাম যাই কফিটাই তাহলে বানিয়ে ফেলি, কফিটাই খাই। যদিও হাজব্যান্ড বানিয়েছে কফিটা। যাই হোক কফিটা খেয়ে নিই, খেয়ে নিয়ে আবার রাতের মানে পড়াশোনা একটু পরে পড়িয়ে নিই, দিয়ে তারপর আবার রাতের খাবারের প্রিপারেশন করতে হবে। ওখান থেকে এসে কিন্তু মুখে ফেস ওয়াশ করেছি, কিন্তু ফেস ওয়াশ করার পরে দেখো চোখে এই আইলাইনারগুলো পুরোপুরি ওঠেনি। এই আইলাইনারটা একবার পরলে না কিছুতেই সহজে উঠতে চায় না।
আর যাই হোক, ওটাকে আবার তুলতে হবে, তুলে একটুখানি নাইট ক্রিম দেবো। মুখটা একটু চড়চড় করছে, ফেস ওয়াশ করার পরে মুখে কোনো ক্রিম দেওয়া হয়নি। যাই হোক, ভিডিওটা এখানে শেষ করছি। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।